রাত্রি কত রাত হয়ে গেছে, দেখো রেস্ট হচ্ছে। হাত পা গুলো ফুলে গেছে, পা গুলো ফুলে গেছে, দেখো পাগুলো পুরো ফুলে ফুলে গেছে, ফুলে ফুলে গেছে প্রচণ্ড পরিমাণে, পাটা সব ফুলে ফুলে গেছে। দাঁড়াও দেখছি, দেখো পাগুলো কেমন ফুলে গেছে, এটা পুরো আটকে গেছে পায়ে, এটা পুরো আটকে গেছে পায়ে। ওরে বাবারে মা, দেখো কেমন দাগ হয়ে গেছে, দাগ হয়ে গেছে, পায়ের নপুরটা ঘুরছে না, একটুখানি করে ঘুরছে। দেখো পায়ের নপুর আটকে গেছে, এই যে এই পায়ে পায়ের নপুর আটকে গেছে, দেখো দেখো পা পুরো ফুলে গেছে কেমন, দেখো পায়ের পাতাগুলো, পা ফুলে গেছে, এগুলো সব আটকে আটকে গেছে। ব্যথা করছে কি, প্রচণ্ড ব্যথা করছে, ও প্রচণ্ড ব্যথা করছে, পাগুলো ফুলে গেছে, দেখেছো? এটা এটা কেমন হয়ে গেছে, এটা ইধার কামাটি কাটকে কাটকে আর পাচ্ছি না। দেখো এরকম করে কেমন করে পাগুলো ফুলে গেছে গো। এই দেখো ফুলগুলো, দেখো ফুল, দেখো ফুল, দেখো ফুল, ফুল দেখো।
না যায় না, তুমি একদম যাবে না।
দেখো পাগুলো কেমন ফুলে গেছে, এটা পুরো আটকে গেছে পায়ে, এটা পুরো আটকে গেছে পায়ে। ওরে বাবারে মা, দেখো কেমন দাগ হয়ে গেছে, দাগ হয়ে গেছে, পায়ের নপুরটা ঘুরছে না, একটুখানি করে ঘুরছে। দেখো পায়ের নপুর আটকে গেছে, এই যে এই পায়ে পায়ের নপুর আটকে গেছে, দেখো দেখো পা পুরো ফুলে গেছে কেমন, দেখো পায়ের পাতাগুলো, পা ফুলে গেছে, এগুলো সব আটকে আটকে গেছে। ব্যথা করছে কি, প্রচণ্ড ব্যথা করছে।
ও প্রচণ্ড ব্যথা করছে গো, পাগুলো ফুলে গেছে, দেখেছো? এটা এটা কেমন হয়ে গেছে, এটা ইধার কামাটি কাটকে কাটকে আর পাচ্ছি না। দেখো এরকম করে কেমন করে পাগুলো ফুলে গেছে গো। রাত্রি কত রাত হয়ে গেছে দেখো, রেস্ট হচ্ছে। হাত পাগুলো ফুলে গেছে, পাগুলো ফুলে ফুলে গেছে, দেখো পাগুলো পুরো ফুলে ফুলে গেছে, ফুলে ফুলে গেছে প্রচণ্ড পরিমাণে, পাটা সব ফুলে ফুলে গেছে গো। দাঁড়াও দেখছি।